বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম সুধী দর্শক, আশা করি সবাই ভালো আছেন এবং আশা করি শুধু না, মনে প্রাণে চাই যেন দেশের সবাই ভালো থাকে। আর এই ভালো থাকার মাঝখানেই নানা রকমের ঘটনা ঘটে যাচ্ছে এভরিডে, প্রত্যেকটা দিনই নানা রকমের ঘটনা ঘটছে। এমনই একটা ঘটনা যেটা বলতে চাচ্ছিলাম যে ইদানিং দুই তিন দিন ধরে যেসব জিনিস নিয়ে খুব বেশি আলোচিত হচ্ছে সেটা হলো এস আলমের গাড়ি। তারা চলে গেছে, তার কিন্তু তাদের যে ক্ষমতা সেটাও চলে গেছে, অথচ তাদের নিয়ে আলোচনা এখনও শেষ হয়নি, যেটা আসলে আমাদের কারোই কাম্য না। শুধু তাদের কথা নিয়ে না, কাউকে নিয়েই আসলে এই ধরনের আলোচনা করার সময় আমাদের একটু কমই এখন, কারণ দেশ গড়ার কাজে সবাই বিজি, অন্তর্বর্তীকালীন সরকার বিজি, ছাত্ররা বিজি, এবং অন্যান্য দল যারা গত এক যুগেরও উপর ধরে কিছু করতে পারে নাই তারাও সুযোগ খুঁজতেছে, সেটা ভালোর দিকে হোক মন্দর দিকে হোক, কারণ প্রত্যেকটা দলেই ভালোও আছে খারাপও আছে, এটা তো মানতেই হবে। না হইলে কিভাবে এই এস আলম যারা নাকি লক্ষ লক্ষ কোটি কোটি ডলার বিদেশে পাচার করে দিল, তাদের নিয়ে এত কথা চলতেছে, এত তাদের ধরপাকড় চলতেছে, তাদের কোম্পানিগুলাকে অ্যাকোয়ার করে নেওয়া হচ্ছে, সেইখানে বিএনপির একজন হাই প্রোফাইলের নেতা তাদের গাড়ি নিয়ে ঘুরছে, তাদের লোকজন সেই গাড়িগুলাকে পাহারা দিচ্ছে, কারো ফ্ল্যাটের নিচে সেগুলো পাওয়া যাচ্ছে, সেই লোককে আবার এয়ারপোর্ট থেকে ধরা হচ্ছে। এভাবে আসলে এগিয়ে যাচ্ছে। আসলে আমি কারো কোনো দল কোনো মত কাউকে স্পষ্ট করে স্পেসিফিকলি বলতে চাচ্ছি না। বিষয়টা এমন যে আসলে আমাদের দেশের যে রাজনীতি, আমাদের দেশের যে অবস্থা, তাতে আসলে এই যে জিনিসগুলো আসলে কিন্তু রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে, এখান থেকে আমাদের বেরোয় আসতে হবে। জানি না কোন দল কোন সরকার ইন ফিউচারে আমাদের দেশের ই করবে, শাসন করবে, দেশকে শাসন করবে, এবং তাদের আন্ডারে আমরা কতটুকু ভালো থাকবো সেটা জানি না। তবে আশা করি যেন ভালো কিছু হয় এবং সেটা যেন আমাদের মঙ্গল হয়, তার জন্যে দেশবাসীর জন্য মঙ্গল হয়, দুনিয়াতে এবং অন্যান্য কান্ট্রির কাছে যেন আমাদের সুনামটা অক্ষুণ্ণ থাকে এবং আমরা আমাদের দেশকে উন্নতির শিখরে নিয়ে যেতে পারি। এটাই তো আমাদের সবার আশা। এই আশাটাকে যদি আমাদের বাস্তবায়ন করতে হয়, এই আশার যদি প্রতিফলন আমাদের দেশের মানুষকে দেখাইতে হয়, তাহলে সবাই একসাথে কাজ করতে হবে, সেটা ভালো কাজটাই করতে হবে। এখনও যদি আমরা সেই অন্যের জিনিসপত্র লুটপাটের জন্যে দৌড়াদৌড়ি করি, আমরা যদি সেই ভাঙচুরের মধ্যে থাকি, আমরা যদি এখন প্রতিহিংসার রাজনীতি করি, যদিও ছাত্ররা কিন্তু প্রতিহিংসা করার জন্য আসে নাই, তারা নিশ্চয়ই বলবে না এই তুমি কথা বলতে পারবে না, এভাবে বলবে না, এভাবে বলতে হবে, সব তাদের মতো করে হইতে হবে, এমন তো না। সবাই যে তাদের কথা মেনে নেবে এমন তো না। এটা এমন না যে তাদের তারা যারা আন্দোলনের বিপ তারা আন্দোলনের বিক্ষোভ বিপক্ষে ছিল বা আন্দোলন পছন্দ করে নাই বা এখনকার গভর্নমেন্টকে অপছন্দ করে, তা কিন্তু না।
যে কারণে তারা অন্য মত দিবে, এই জন্য দিবে, কারণ হলো যে যাতে করে দেশের উপকার হয়। যেমন আপনি চিন্তা করে দেখেন, যখন নাকি আওয়ামী লীগ সরকার ছিল তখন পিনাকি ভট্টাচার্য আমাদের দাদা, এরপরে আরও যারা যারা কথা বলতো, আমাদের যে ইলিয়াস হোসেন যে সাংবাদিক ছিল, তারপরে যে আমাদের যে রনি রনি ভাই, গোলাম মাওলা রনি, এই যে এরা যে আমাদের যে আমাদের সাথে আমাদের জন্য যে কথাগুলো বলে, দেশের জন্য বলতো তখন ওই গভর্নমেন্টের আওয়ামী লীগের বিপক্ষে, এখন আবার তারা কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের বিপক্ষেও বলছে। কোনটা বলছে খারাপ দিক থেকে না, খারাপ দিকে পরামর্শগুলো দিচ্ছে, নেগেটিভগুলা নেগেটিভ সাইডগুলো বলার চেষ্টা করতেছে। তার মানে কি, তারা তারা আমাদেরকে অন্য মতের লোকজন থাকতে হবে, সবাইকে ওই দলের দালাল সেই দলের দালাল বলে বলে ছোট করা যাবে না। আর দালাল আসলে সবাই, হ্যাঁ, ওই ইয়ের মতো বলতে হয় যে কারণ হলো কি, কারণ ভালোর দালাল, আমি এটা খারাপ সেন্সে বলবো না, এই জন্য বলবো না, কারণ সবাই কেন দালাল হইতে, দালাল বলতে আমরা অনেক খারাপ বুঝি, আসলে ব্যাপারটাকে এভাবে নেওয়া ঠিক হবে না। এই দালালিটা হলো দেশের উপকারের জন্য দালালি। কেউ পক্ষে বলবে যে এই এই আইডিয়াটার পক্ষে, কেউ ওই আইডিয়াটার বিপক্ষে বলবে, কারণ সব কিছুরই ক্রিয়া প্রতিক্রিয়া দুইটি তো আছে, তো যার কারণে ভালো এবং মন্দ দুইটাই তাহলে আছে। সো আমাদেরকে দুইটা জিনিসই মেনে নিতে হবে, জানতে হবে, এটা সম্বন্ধে জানতে হবে, রিসার্চ করতে হবে, করে যেটা ভালো সেটা নিয়ে আমাদের এগিয়ে যেতে হবে। অতএব সমালোচনা শুনতে হবে, সমালোচনা মানতে হবে, সমালোচনাগুলাকে এমনভাবে মানে উপলব্ধি করতে হবে, এমনভাবে ট্যাকল দিতে হবে যাতে করে এখান থেকে যে জিস্ট বেরিয়ে আসবে, যে ভালো জিনিসটা বেরিয়ে আসবে, সেটা দেশের উপকারে লাগে। এইটুকুই আজকে বলার, যে আমরা শুধু মানুষের বদনাম না করি, মানুষের খারাপটা না বলি, আমরা ওই খারাপটা থেকে ভালো যেটুক এইটুক আমরা মানুষকে অ্যাডভার্টাইজ করি, বেশি করে বলি এবং সেটা নিয়ে আমরা চর্চা করতে শুরু করি। তাহলেই আমার মনে হয় আমাদের দেশ এগিয়ে যাবে, আমরা অনেক ভালো করব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার আমরা অন্য কোনো টপিক নিয়ে আবার অন্য কোনো দিন আসবো। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সবাইকে ধন্যবাদ পাশে থাকার জন্য।